পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, দুর্গাপূজায় নিরাপত্তার ঝুঁকি নেই। দীর্ঘদিন ধরে এদেশের সনাতন ধর্মাবলম্বী মানুষজন পূজা উদযাপন করছেন। এবারও তারা নিশ্চিন্তে পূজা উদযাপন করতে পারবেন। বৃহস্পতিবার রাজধানীর তোপখানা রোডে ফার ইস্ট টাওয়ারের ট্যুরিস্ট পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে জঙ্গি হামলার কোনো আশঙ্কা নেই। তারপরেও পুলিশ সর্বোচ্চ সতর্ক থাকবে। নিরাপত্তার কোনো ছাড় দেওয়া হবে না।
সার্বজনীন দুর্গোৎসব এটি আবহমানকাল থেকে এই বাংলার, বাংলাদেশের বাঙালি জাতির একটি শুধুমাত্র যে সনাতন ধর্মাবলম্বীদের যে উৎসব সেটি না, সেখানে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু অংশ নিয়ে থাকে এই উৎসবে। সুতরাং এই উৎসবটা অত্যন্ত শান্তিপূর্ণ হবে এবং এখানে হিন্দু সনাতন ধর্মাবলম্বী বলুন যারা, তারা এটাকে একবারে পুরোপুরি নিরাপত্তার সঙ্গে তাদের ধর্মীয় সাড়ম্বরে এটি সেটি পালন করবে এবং বাংলাদেশ পুলিশ সেখানে পূর্ণ নিরাপত্তা দিবে।